আসসালামু আলাইকুম, কি অবস্থা আপনাদের? আপনারা হয়তো অবশ্যই অনেকেই খুবই চিন্তার মধ্যে আছেন যাদের ফেসবুকের মনিটাইজেশন চলে গেছে। আসলে গতকালকে অনেকেরই ফেসবুকের মনিটাইজেশন চলে গেছিলো, আমারও কিন্তু মনিটাইজেশন একটা অ্যাকাউন্টে চলে গেছিলো, আবার এগিন ব্যাক করছে। তো যাদের মনিটাইজেশন এখনও আসে নাই অবশ্যই চলে আসবে। আপনারা অনেকেই খুবই চিন্তার মধ্যে আছেন যে আপনারা মনিটাইজেশন আবার পাবেন কি না। অনেকে দেখা যাচ্ছে ভিডিও ডিলিট করতেছেন, তো ভিডিও ডিলিট করার পর দেখা যাচ্ছে তাও আপনি মনিটাইজেশনটা পাচ্ছেন না। আপনার কোনো ভিডিও ডিলিট করার কোনো প্রয়োজন নেই। এটা হইতে পারে ফেসবুকের কোনো একটা ইরোর কারণে বা কোনো সমস্যার কারণে অনেকে মনিটাইজেশন চলে যাচ্ছে, আবার দেখা যাচ্ছে অনেকেই মনিটাইজেশন পাচ্ছে। তো এটা হচ্ছে ফেসবুকের কোনো একটা প্রবলেমের কারণে হইতে পারে এই সমস্যাটা দেখা যাচ্ছে। আমার যে অ্যাকাউন্টের মনিটাইজেশন চলে গেছিলো সেটা আপনার প্রায় পাঁচ ছয় ঘন্টার পরে আবার মনিটাইজেশন আমি পেয়ে যাই। তো যাদের মনিটাইজেশন এই মুহূর্তে নাই আপনারা চিন্তা করবেন না, কোনো ভিডিও ডিলিট করবেন না। তবে যদি আপনার মনে হয় যে কোনো একটা ভিডিও আপনার মনে হচ্ছে যে এটা আসলে কপিরাইটের মধ্যে আছে বা এই ভিডিওটা কোনো ধরনের প্রবলেম হতে পারে, তাহলে আপনি এই ভিডিওটা ডিলিট করতে পারেন। কারণ কপিরাইট কোনো ভিডিও আপনার পেজের মধ্যে না রাখা বা আপনার ফেসবুক অ্যাকাউন্টে না রাখাটাই আমি মনে করি বেটার। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যাদের মনিটাইজেশন এই মুহূর্তে নেই আপনারা কোনো চিন্তা করবেন না, আশা করি আপনার মনিটাইজেশন আপনি আবার ব্যাক পাবেন। ওকে, আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য খুব হেল্প হয়েছে। তবে এই ধরনের হেল্পফুল ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো করতে পারেন এবং ইউটিউব চ্যানেলে ভিডিওটি দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।